আসেন, ঘরে তুলে দিই একবারে। এই শাড়িটা পরে আসেন, এই জামাটা পরে আসেন, সুন্দর করে ফ্রেশ হয়ে জামাটা পরে আসেন। এই সামিউল, এই নাও, এটা পরে আসো। আমি আজকে এসেছি চাটমোহর উপজেলার মথুরাপুর উত্তরপাড়া গ্রামে। এই যে আমার পেছনে এই ঘরটা দেখছেন, এই ঘরেই সলিম চাচা বাস করতেন আজ আট দশ দিন আগে। তো তার স্ত্রী, সন্তান, দুই মানে ছেলে এবং মেয়েকে নিয়ে এই ঘরে, এই ভাঙাচোরা ঘরেই বাস করত। আজকে দেখছেন যেটা, সেটা হচ্ছে ঘর ভাঙাচোরা। তো সেইটাই একটা ভিডিও করে আমি আমার ফেসবুক পোস্ট দেওয়ার পরে তো সেইখানে আমেরিকা প্রবাসী মনিরুল ইসলাম মনির এগিয়ে আসে। তো আজকে যে জিনিসটা দেখাবো, একটু যদি দেখাই যে আজকে সলিম চাচার হয়েছে বিশ হাত নতুন ঘর, মানে দুইটা ঘর হয়েছে, দুইটা রুম হয়েছে আর কি, বিশ হাত ঘর।
তুমি কথা কও।
চাচি পাশে দাঁড়িয়ে, সামিউল, যে সামিউল সেদিন কেঁদেছিল, মার সাথে থাকতে পারে না, আর সামিউলের মুখে ফিরেছে হাসি।
হাসো।
পেছনে সলিম চাচা, সলিম চাচাও তো এইখানে এই তিনটে তিনজন দাঁড়িয়ে আছে। আজকে তাদের শুধু এখানেই শেষ নয়, ঘরটাই শেষ না, চাচির পরনে যে শাড়িটা দেখছেন এই শাড়িটাও কিনে দিয়েছি, সামিউলের শার্ট প্যান্ট কিনে দিয়েছি, চাচাকেও হচ্ছে যে একটা শার্ট কিনে দিয়েছি। ঘর হলো এটাই হলো, মন খারাপ করে বসে আছেন কেন? এই নেন, এই শাড়িটা পরে আসেন। চাচা এদিকে আসেন।
বাবা
কই চাচা কই? এই তো আসো। সামিউল, সামিউল আসো। চাচা এই জামাটা পরে আসেন, সুন্দর করে ফ্রেশ হয়ে জামাটা পরে আসেন। এই সামিউল, এই নাও, এটা পরে আসো, তোমার জন্য প্যান্ট আর শার্ট। এই নাও তোমার জন্য এই থ্রি পিসের কাপড়, ঠিক আছে? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে তো? বানা নিও, পরে আসেন, যান শাড়ি পরে আসেন। তো মানুষেরও সহযোগিতায় ঘরটা করা হয়েছে, তাদের মধ্যে রেখাত ভাই এবং বুলবুল ভাই, তারা দুইজন, এবং আমার চ্যানেল টোয়েন্টি ফোরের শাহিন ভাই, এদিকে আসেন। তো আমার এই পাশে দেখছেন আমার সহকর্মী চ্যানেল টোয়েন্টি ফোরের সাংবাদিক শাহিন রহমান ভাই, রেখাত ভাই এবং বুলবুল ভাই, এই তিনজন খবরটা দিয়েছিল। তো আমরা সবাই মিলে ওই যে মানে সবাই মিলে কাজ করলে কোনো কাজই আটকে থাকে না, তার বাস্তব উদাহরণ আজকে সলিম চাচা এবং সামিউল সেদিন যেভাবে কেঁদেছিল, এই বুলবুল ভাইয়ের কাছেই সামিউল থাকে। তো একটু বলি শাহিন ভাই, এবার কেমন লাগছে যে সেদিন যে আপনি বললেন, তথ্য দিলেন, তার আসলাম আমি দুই দিন দেরি হয়েছিল, আজকে কেমন লাগছে? আপনি তো আমার সহকর্মী, অন্যদিন তো মানুষের ইয়ে নেন, ভয়েস নেন, এবার আপনার একটু অনুভূতিটা জানতে চাই।
অনুভূতিটা হচ্ছে যে
তো আমরা সাংবাদিকতা করি যে জায়গা থেকে আসলে সবসময় যেসব নিউজ নিয়ে থাকি, এর বাইরেও যে আমাদের একটা দায়বদ্ধতা আছে সাংবাদিক হিসেবে, সেই দায়বদ্ধতার জায়গা থেকেও আমরা আমাদের কাজ করতে হয়, বিভিন্ন মানুষের পাশে দাঁড়াইতে হয়। এই বিশেষ করে সলিম চাচার মতো মানুষ সমাজে অনেক জায়গায় আছে, অনেকভাবেই আছে। আমরা কোনো না কোনোভাবে সেগুলো জানতে পারি, সেগুলো নিয়ে আমাদেরকে ছুটে যাইতে হয় সেসব মানুষের কাছে। তো যখন এই মানুষগুলোর জন্য আমরা কিছু করতে পারি, কোনো জায়গা থেকে ব্যবস্থা হয়, কোনো মানুষ যখন এগিয়ে আসে তাদের পাশে, তখন আমাদের সেই কাজের বা মানসিক যে একটা প্রশান্তি, কাজের যে একটা শান্তির জায়গা, সেটি কিন্তু তখন মনের মধ্যে একটা অনুভব হয়। আপনি দীর্ঘদিন যাবৎ যেভাবে এই সব মানুষগুলোর জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন এবং যারা এই মানুষগুলোর পাশে দাঁড়াচ্ছেন তাদের সবাইকে আমাদের তরফ থেকে ব্যক্তিগতভাবে এবং আমাদের যারা মথুরাপুরের দুজন আছেন আমার ছোট ভাই, তাদের সবার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই সেই সব মানুষদের প্রতি এবং আপনার প্রতিও, যে আপনি সবসময় এইসব মানুষদের নিয়ে যেভাবে নিরলসভাবে নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন, এটা আসলে আমাদের চাটমোহরবাসীর জন্য আমরা মনে করি এটা একটা গর্বের বিষয় যে আপনার একজন মতো একজন মানুষকে আমরা পেয়েছি। এবং এইসব মানবিক মানুষগুলো আছে জন্যই সমাজের এইসব অসহায় অবহেলিত মানুষ যারা বিভিন্ন সময় এত বছরেও যারা অনেক জনপ্রতিনিধি গেছেন, অনেক প্রশাসন গেছেন, আমাদের সমাজেও অনেক প্রতিষ্ঠিত মানুষ আছেন, ব্যবসায়ী আছেন, চাকরিজীবী আছেন, আমরা তাদের থেকেও অনেক সময় কিন্তু সাড়া পাই না। কিন্তু আপনার মাধ্যমে যে মানুষগুলো আজকে এই যে মাথা গোঁজার ঠাঁই পেলে পেলেন এবং শরীরে নতুন পোশাক এবং এদের মুখের যে হাসি, এদের যে প্রতিক্রিয়া, এটাই হচ্ছে আমাদের শান্ত শান্তির জায়গা। যে এটুকুই আমরা চাই, আমরা আসলে অন্য কোনো কিছুই আমাদের চাওয়ার নেই। তো এই জায়গা থেকে একটা প্রশান্তি অনুভব করি যে আমরা এসেছিলাম এইসব মানুষের একটু দুঃখ কষ্ট জানতে, এবং সেই জানার পরে যে এত অল্প সময়ের মধ্যে এদের জন্য যে একটা মাথা গোঁজার ঠাঁই হলো, এটা হচ্ছে আমাদের খুবই একটা আনন্দের ব্যাপার। এই কারণে আপনাকে এবং যারা পাশে দাঁড়িয়েছেন সেই সব মানুষদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং এমনভাবেই মানুষের পাশে দাঁড়ানোর মতো আরো তৌফিক দিক আল্লাহ, এটুকু দোয়া করি আর কি।
সেটাই তো, শুধু এখানেই শেষ না, আর কয়েকদিন পরে আমি দশ তারিখের মধ্যে সলিম চাচাকে তার কর্মসংস্থানের জন্যে, এই ভদ্রলোকটা এখন বয়স হয়েছে, এখন সে আগে যেমন কাঠ কাটার কাজ করতো, গাছ কাটার কাজ করতো, এখন আর করতে পারে না। সেই বিবেচনা থেকে আমি মনিরুল ইসলাম মনিরকে বলেছিলাম এবং উনিও এগ্রি হয়েছেন, বলছেন যে না খুব ভালো কাজ, তাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। তো কয়েকদিনের মধ্যেই সলিম চাচাকে একটা ভ্যান কিনে দেবো, দশ তারিখের মধ্যে একটা ভ্যান কিনে দেবো, অটো ভ্যান কিনে দেবো, ব্যাটারি চালিত অটো ভ্যান, যেটা দিয়ে উনি সংসারের মানে অনেকটাই হাল ফেরাতে পারবেন, যে দারিদ্রতা ছিল সেই কিছুটা হলেও দূর করতে পারবেন। মানে বড় সমস্যা ছিল ঘরের এবং টিউবওয়েলের, এই পানি নেই। বুলবুল ভাই, এবার আপনাকে একটু জিজ্ঞেস করি, আজকে আপনার কেমন লাগছে? সেদিন তো খুব মানে কষ্ট পেয়েছিলেন, তাদের কষ্ট দেখে আপনারা এগিয়ে এসেছেন, মথুরাপুর বাসীর পক্ষ থেকে আপনি এবং রেখাত ভাই এগিয়ে এসেছেন, আজকে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতিটা কিরকম বোঝাতে পারবো না। আমার ওই সামিলুল যখন মানে এমনভাবে কান্না করতো যে আমার বাড়ি ঘর এরকম, আমি ভবিষ্যতে কিভাবে থাকবো, কিভাবে লেখাপড়া করব, কোনো জায়গা নাই আমার, কোনো ঘর নাই আমার, তখন আমার মনে খুব কষ্ট লাগছে যে আমি না কিরকম হয়। তা আমি একাই একাই প্রায় তিন মাসের মতো চেষ্টা করি আর কি, যে আমি দেখি ওদের কিছু করতে পারি কিনা। তারপরে ঈদ আসলো, রমজান মাসে ঈদ আসলো, ঈদের পরে সবার সাথে একটু বসলাম, রিকা ছিল, রিকাদের কাছে বললাম, এবং আসলেন। এবং আসার পরে এত দ্রুত কাজ হবে আসলে কল্পনার বাইরে। এই অনুভূতিটা আপনি বোঝাইতে পারবো না, বুঝছেন? তা আল্লাহর কাছে কই যে মনির ইসলাম মনির ভাই যে এই ঘরটাকে আর একটা ভ্যান গাড়ি দিয়েছে এবং তার শরীর সুস্থ ভালো রাখে। আর এর সাথে আর একটা টিউবওয়েলও পেয়েছে সুমন ভাই মনে হয়। তো সুমন ভাইকে অনেক ধন্যবাদ, আপনারা সহযোগিতা করছেন। তা আপনারা যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
রেখাত ভাই কি অবস্থা এবার বলেন, আজকে সেদিনে দিয়ে আর আজকে।
আল্লাহ ভাই, সেদিনকা মানে আসলে এই জায়গায় যে এত ভাঙা একটা ঘর আছে, এত মানে এটা আমি জানতাম না। বুলবুল আমাকে বলার পর আমি এসে দেখে তো আমি পুরা মনে করেন নিজেই ইয়ে হয়ে গেছি। তখন আমরা একটু চেষ্টা করলাম, তো আমরা চেষ্টা করে দেখলাম যে আমার মানে এই চেষ্টায় একটা লোকের সুস্থভাবে মানে ভালোভাবে চলার ব্যবস্থা করা সম্ভব না। তখন শাহিন আমার বড় ভাই, একই সাথে আমরা, ও আমার এক ক্লাস সিনিয়র, পড়াশোনা করতাম। পরে আমি হঠাৎ মনে হলো শাহিনের কথা, তখন শাহিনের সাথে আমি যোগাযোগ করলাম যে শাহিন দেখ তো এই আমার এলাকাতে এই অবস্থা, কিছু করা যায় নাকি? পরে ওই যে আপনার পয়লা বৈশাখের ব্যস্ততার কারণে পরে একদিন পরে আসলো, এসে দেখে টেখে ভিডিও করে পরে আমাকে জানালো যে এই কাজগুলি মানে আপনার কথা বললো যে প্রদীপ দা খুব ভালো করে, আমি তাকে পাঠাবো না। পরে দুদিন কিন্তু আপনি আসে এত দ্রুত, আমি হয়তো ভাবছি যে পনেরো দিন এক মাস টাইম লাগবে, কিন্তু এত দ্রুত হবে এটা আসলে আমার চিন্তার বাইরে। আর আসলে যারা এটা দান করেছে, আমার চাওয়া আল্লাহর কাছে যে তারা আরো বেশি বেশি যাতে মানুষের উপকার দান করতে পারে, এই তৌফিক যেন আল্লাহ তার দেয়। আর যে এই টিউবওয়েল দিছে, ঘর দিছে, আসলে ঘরটা তো না, তাদের মাথা মাথা গোঁজা, তার জীবন মানে একটা ফ্যামিলি বাঁচিয়ে গেল।
হ্যাঁ,
আবার যে কর্মসংস্থানের জন্য যে গাড়িটা দিবি, সেটাও তার ফ্যামিলিগুলো মানে আজীবন লাইফ হয়ে গেল তার ফ্যামিলির।
হুম হুম
আর আমাদের প্রদীপ দা বলেছে এই যে এই বাচ্চার পড়াশোনার যা লাগবে বলেছে তা জানালি সারা জীবন দেখবে, তার মেয়ে আছে একটা পড়াশোনার জন্য।
হ্যাঁ।
ওই জন্য অবশ্যই আমি প্রদীপ দাদার প্রদীপ দার কাছে কৃতজ্ঞ। আর সে যে এত ভালো কাজ করে আমি জানতাম না। সে যে আসলে মানুষ মানুষের জন্য করবে, কিন্তু মানুষের করার সুযোগ করে দেয়, সে যে সুযোগটা করে দেয় মানুষের। অনেকেই তো দেওয়ার ইচ্ছুক, কিন্তু দিবেটা কোথায়? আপনার মতো লোক যদি এগুলো না জানে তাহলে এগুলো দেওয়া দিত না, দিবি কোনে? আর একজন যে দিবি সে দেওয়ার জায়গাটা তো সে জানে না। আর এই কাজ যাতে প্রদীপ দাও যাতে সুস্থ থাকে, আমি আল্লাহর কাছে চাওয়া যে সে আরো দীর্ঘায়ু হোক এবং সুস্থ থাকে, মানুষের আরো বেশি বেশি উপকার করতে পারে। যারা এরকম হতদরিদ্র মানুষ, এটা যাতে উপকার করতে পারে।
সেটাই, ভালো থাকেন আপনারা। আসলে এইভাবেই আরো খোঁজ করবেন, আর এইভাবেই আস্তে আস্তে আমরা আগাবো। আমরা আমাদের সমাজকে এইভাবেই পরিবর্তন করি।
না অবশ্যই
মানে কেউ কারো তো কোনো চাওয়া পাওয়ার নাই।
না, না
তো এখানে আপনারা যেমন প্রত্যেক দিন আসছেন, প্রত্যেকদিন কাজ দেখছেন, আমিও আসছি, মানে সবার সম্মিলিত।
তুমি এনে খারাপ
প্রচুর শ্রম দিচ্ছেন আপনি, যে শ্রম দিচ্ছেন খালি যেভাবে এসে শ্রম দিয়ে যেভাবে জিনিসপত্র নিজে হাতে কিনে, আর যে টিন দিচ্ছেন এটা বলে আসলে বেড়ার যে টিন দিচ্ছে এই টিন আমাদের মানে গরিব এলাকায় চালেই দেয় না। এই যে বেড়ার যে টিন, মোটা টিন, এরকম টিন আমাদের চালেই দেয় না। এই ঘরটা এবং অন্তত বিশ পঞ্চাশ বছর এই ঘরে এসে বসবাস করতে পারবে যদি কোনো দুর্যোগ না হয়।
জি, তাহলে এবার আপনার গল্প শুনি,
খুশি আবার খুশি যে আমি খুব কষ্ট করি, মাসির বাড়ি কাজ করতাম, এই ছেলে মেয়ে পড়াইতাম আর সংসার চালাইতাম। ওই পাঁচ দিন পর সাত দিন পর একদিন কামে যেত, এরকম করে সংসার চালাই।
আজকের খবর বলেন।
আজকে খুশি, আমি ঘর পাইছি, কল পাইছি, আবার করছেন যে হলো ছেলে মেয়ের পড়া দিবেন, তাহলে আমি সেই খুশি, আমি সেই খুশি।
না, ওটা আমি ব্যক্তিগতভাবে করব।
আপনার লাগে কি করবো বাবা, আমি কিছু করার নাই, এইটাই আমি খুশি, বুঝছেন?
না সেটা ঠিক আছে। সামিউল, আজকে তাহলে আজকের থেকে কিন্তু আম্মুর সাথে থাকা।
হম, এইটাই।
হুম, নতুন জামা, নতুন প্যান্ট, সুন্দর করে, মনে হচ্ছে ঈদ না?
হম, আজকে আমার খুব ভালো লাগতেছে।
চাচা আমার নতুন জামা পরে একবারে
আমার গল্প তো সেদিন কান্নায় গেছেই, এখন তো আনন্দ পাচ্ছি আমি, এখন আমি আনন্দ আছি, এখন এখন আজকে আনন্দে আছি আমি।
আনন্দ পাচ্ছে। সেদিন গেছে কান্নায়, আজকে আনন্দে।
ঘর আমার রেডি, এখন ঘর রেডি, আবার আবার গাড়ি পাচ্ছি।
ঘর রেডি,
আমি তো আনন্দে কি পাবো আর, সে ভাষা কি করে বোঝাবো যে এত আনন্দ, এত শোক আমি এই অসময় এসে, শেষের সময় এসে পাচ্ছি। আমার জীবনে আমি এত আনন্দ, আমি নতুন ঘর আমি দিতে পারিনি আমার জীবনে, আমি পারিনি। আমি জানিছি আমার জানা আমার ই
ঘর হইল, টিউবওয়েল হইলো,
যা
ছিল, আমার জীবনে মনে হয় ঘর আমি পারবো না দিতে, মনে হয় ভাঙা ঘরের মধ্যে আমার জীবনটা যাবে। এইভাবে আমার আপনার যে আসে আমার এই ঘর করে দিলেন, আমি কি করবো, কি ভাষায় বলবো, আমি ভাষায় প্রকাশ করে পারছি
আল্লাহ আমাকে দিছে, আমি কই যে দিছে তাক শান্তি থাক, সুখী থাক, আরো মানুষের দিবি দিক, এটাই।
শুধু দোয়া করবেন ওই দুইটা মানুষের জন্য।
হম,
আল্লাহ যেন শান্তি, সুখে শান্তিতে রাখে বাল বাচ্চা সবাইকে, আল্লাহ যেন ব্যস্তবাসী করে। আমার মনে হচ্ছে না আমি দোয়া করবো। আমি ভ্যান গাড়ি কিনে নেবো যখন, তখন তো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করেছি। আমি হলো আপনাদের সবার জন্য আমি দোয়া করবো, নামাজ পড়বো।
আপনি তো এখন রাজা,
রাজাই তো এখন এত বড় ঘর একটা দেওয়া আমার বাড়ির, আমি বাদশা এখন।
বাদশা,
হ্যাঁ, এটা আমার জীবনে আমি ঘর কিছু হচ্ছে না, আমি তো খালি বগল বাজাবো আর কামাই করবো আর খাবো, আমার আর কোনো ইয়ে নাই। এখন আমি খুব সুখে শান্তি থাকবো আমি, আর এরকম ঘরের মধ্যে থাকবো, কোনো চিন্তা নেই আমার আর। আল্লাহ যে এরকম হঠাৎ করে এত দূরত্ব আমি ঘর পাওয়া যাবো, মনে হয় স্বপন, মনে হয় মনে হয়
আমরা জানি না, স্বপনের মতন হয়ে গেল।
সবাই স্বপ্নের মতন হয়ে গেল এই এই জিনিসটা, মনে করেন স্বপ্নের মতন হয়ে গেল।
দেখতেছি আমি আসলে আমি কি কব আর ভাষায় বোঝাতে পারবো না।
সবাই বলে হে আল্লাহ, সামিলের মা তো তাড়াতাড়ি ঘর দিয়ে ফেললে, এত সুন্দর ঘর দিলে, এত সুন্দর কল দিলে, এইরকম
আমি একবারে অচল হয়ে আছি আর মানে আমি এখন হাঁটে যাইতে আমি কষ্ট পাই।
মানে সবাই।
সেটা একটু দেখাই চাচাদের ঘরটা একটু দেখাই।
আমি একটু হাঁটে হাঁটে যাইতেও এখন আমি কষ্ট পাই। এই হাঁটার পর যাইতে গেলে আমি কষ্ট পাই, হাঁটে যাইতে আমার খুব কষ্ট লাগে, ঠেঙে খুব দিলে পারে।
তাই একটু ঘরটা আসেন, আপনার ঘরে তুলে দিয়ে আসেন, একটু আসেন ঘরে তুলে দিয়ে একবারে। এই যে আপনাদের ঘর, ঘর আমি একটু দেখাই সলিম চাচার এই যে ঘরের ঘরটা আপনারাও দেখেন, টিনের দরজা দেয়া হয়েছে মানে সুরক্ষার জন্য, আরো বেশি সুরক্ষার জন্য।
হম
এবং এই যে রুয়ে বাটাম থেকে শুরু করে প্রত্যেক জানালা দেয়া হয়েছে তিন দিয়ে, মানে তিনটা জানালা, দরজা, সবকিছু সবকিছু ঠিকঠাক আছে তো?
আমি সেই খুশি। হম
একবার সব ওকে আছে, এক নম্বর, এক নম্বর, সব খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, সব ঠিক আছে, সব সব ঠিক আছে,
তাহলে
সবাই খুশি, সবাই এই গ্রামটার মনে করেন সবাই খুশি এই ঘরের লাগে।
সবাই খুশি, দোয়া করবে মনের থেকে। আমি তো বললাম যে হলো যে এখন যে দুই দিনই পাচ্ছি, ওই যে নিয়ত করেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে গাড়ি নেবো,
কয় যে লোক দিছে সে লোক তো সেই লাখি, যে লোক দিছে এ লোক হলো লাখি।
কি কব মেলা মানে ঈদের দিন সাথে আনন্দ বেশি লাগতেছে যে
ঈদ আনন্দ আর কত করবো বাবা, ঈদ আনন্দ আর কিচ্ছু করার নেই। ঈদই তো আমরা এরকম এখন নতুন শাড়ি পরতে পারি না,
তাহলে আজকে থেকে আম্মুর সাথে থাকা।
আমার মনে রেখে আমি দোয়া করতেছি,
হুম, খুব খুশি।
খুব আনন্দিত হয়েছে যে গাড়ি চালা, হ্যাঁ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেও পারবো এখন।
হুম, খুব খুশি সামিউল।
ঈদের ভিতর আসবেন।
আমি হলো মাঠে গাছ কাটা কাজ নামাজ পড়ার ওকে আজান দেয়,
ঈদের ভেতর যাবো, আসবো, কি খাওয়াবেন? হুম,
যা তার করবো তাই খাবেন।
খারাপ লাগে, নামাজ পড়তে পারি না, যেতে পারি না, না খারাপ থাকে।
তাহলে তো ওই যে সওয়াল হিসেবে তো এই বাড়ির জায়গা অর্ধেক আমিও পাই।
হ্যাঁ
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 লিয়েন, তা দেবো।
হ্যাঁ থাকেন,
দিবেন তো?
হ্যাঁ তা দিলে কি হবে, এইটুকু জায়গা
হ্যাঁ থাকেন, আল্লাহ পারবে না, হ্যাঁ পান,
না সওয়াল হিসেবে আমি পাই কিনা?
আপনি তো পানি।
অবশ্যই পাবেন।
এই যে টিউবওয়েল এবং গোসলখানা, তো এইটা করে দেওয়া হয়েছিল। একটা সময় তাদের যখন ওই ভাঙা ঘর ছিল, একটা মেয়ে আছে কলেজে পড়ুয়া এই সলিম চাচার এবং তার স্ত্রী আছে, তাদের যখন জামা কাপড় পাল্টাতে অন্যের বাড়িতে যেতে হতো, ঠিক সেই জায়গা থেকেই সেই সবার এই দুইজনের এগিয়ে আসার ফলে আজকে একটা বিষয় হলো যে তাদের আর অন্যের বাড়িতে জামা কাপড় পাল্টাতে যেতে হবে না, এই গোসলখানাতেই বা এই টিউবওয়েলের পানি তারা খেতে পারবে এবং অন্যের বাড়িতে আর যেতে হবে না। পাশাপাশি ঘর যেটা হলো বিশাল ঘর, এই পুরো ঘর করা হয়েছে এবং এই পুরো ঘর মানে কি বলবো, তারা অতি অতীব খুশি, এর চাইতে আর খুশি কিছু নেই। মানে তাদের যে অনুভূতিটা আসলে কিছু কিছু সময় মানে এই কয়েকদিনের ব্যবধানে যে হয়ে যাবে নতুন ঘর, টিউবওয়েল, গোসলখানা, এটা একটা প্রশ্নাতীত, মানে এটা একটা অন্যরকম বিষয় তাদের কাছে কাজ করছে, যেটা তাদের ভাষায় শুনলেন। তো আসলে মনিরুল ইসলাম মনির এবং সুমন আলী ভাই মিলে যে সহযোগিতা করে ঘরটা করে দেওয়া হয়েছে, আমি নিজেও তৃপ্তি পাচ্ছি এবং যে অবস্থায় এই ঘরটা ছিল, যেটা আসলে মানুষ থাকে না, এইভাবে এই ঘরে মানুষ থাকে না, যেটা আগের ভিডিওতে দেখছেন। তো আশা করি আপনাদের প্রতি আবারও অনুরোধ জানাবো যে এইরকম অসহায় দুস্থ মানুষ দেখলে আপনারা পাশে দাঁড়াবেন।
নিয়ে যা ঘর।
আসলে এইভাবেই সমাজের পরিবর্তন হবে, এইভাবেই আমরা চাই যে সমাজটার পরিবর্তন হোক, দরিদ্র মানুষরা একটু ভালো থাকুক, তারা ভালো থাকলে আমরা, আমি, আপনি সবাই ভালো থাকবো।
ঘর খাবার দেবো না, ঘরে হ্যাঁ খাবা খাবার দাও বুলবুল্লা।
ধন্যবাদ সবাইকে।